আসসালামু আলাইকুম, এস এ নিউজ আইডেক্সকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদ আলী। পাক ভারত যুদ্ধ আবারও সম্মুখীন হয়ে গেল। আমরা যেটা দেখতে পাচ্ছি যে ভারতীয় বিমান বাহিনী আবারও ধ্বংসের মুখোমুখি, যেখানে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করছেন ফরাসি এবং ফ্রান্সের উন্নত প্রযুক্তিতে যে বিমানগুলো, যে রাফাল যুদ্ধ বিমান, MiG twenty nine, Mirage two থাউজেন্ডের মতো বিমান, কিন্তু সেগুলো হামলা করতে গিয়ে পাকিস্তানের তারা ধ্বংস হয়ে যাচ্ছে। এই পঞ্চম প্রজন্মের যে বিমান বাহিনী বিমানগুলো ব্যবহার করা হচ্ছে, এখানে একটা প্রশ্ন সম্মুখীন হয়ে যাচ্ছে ভারতীয় বিমান বাহিনী। তাহলে ভারতীয় বিমান বাহিনীগুলো কেমন, তাদের কি বিমানের সমস্যা নাকি তাদের যারা বিমান চালাচ্ছেন পাইলট তাদের সমস্যা? পাকিস্তানে হামলা করতে গিয়ে পাঁচ বিমান ভূপাতিত হয়ে ভেঙে পড়ে করাচিতে, এবং এই আবারও সমালোচনার মুখে পড়ে যায় পাকিস্তানি বিমান বাহিনী। আসলে কি হচ্ছে পাকিস্তানের সাথে নাকি ভারতের সাথে? চলেন আমরা ভিডিও ক্লিপের মধ্যে দেখে আসি কিভাবে ভারতীয় বিমানগুলো পাকিস্তানের ধ্বংসে ভূপতিত হয়ে পড়ে যাচ্ছে। চলেন আমরা ভিডিও ক্লিপের মধ্যে দেখে আসি কিভাবে ভারতীয় বিমানগুলো পাকিস্তানের ধ্বংসে ভূপতিত হয়ে পড়ে যাচ্ছে। প্রশ্নের মুখোমুখি ভারতীয় বিমান বাহিনী একের পর এক যুদ্ধ বিমান ধ্বংসের কারণে এই মুখোমুখিতে।